হ্যালো ভিয়ন, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। সদরপুর কংক্রিট ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা ব্লকগুলো নিয়ে আসছি চরভদ্রসন উপজেলায় একটি সুন্দর ডুপ্লেক্স বাসা করা হচ্ছে। বাসার নিচতলা আগে আমাদের এখান থেকে ব্লক দিয়ে এনে করছিল, তো নিচতলায় অনেকটা প্লাস্টার করা হয়ে গেছে। তারপরও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই রুমের ভিতরে দেখা যাচ্ছে এই যে ব্লক, ব্লক দিয়ে খুব সুন্দর করে গাঁথনি করে নিচের তলা সে কমপ্লিট করেছে। ছোট্ট একটি বাড়ি, তবে দেখতে খুবই সুন্দর, ডুপ্লেক্স সিস্টেমে করেছে। তো এখন আমরা উপরের তলায় চলে যাব। এই যে দেখেন কত সুন্দর একটি আঁকা বাঁকা সিঁড়ি করেছে। তো এই সিঁড়ি দিয়ে উপরে গেলে আপনারা দেখতে পাবেন যে দোতলার কাজ শুরু হয়েছে ব্লক দিয়ে। তো তারা মাত্র এই দোতলার কাজ শুরু করছে, কিছু ব্লক গাঁথনি করছে এবং আমাদের কাছ থেকে নতুন ব্লক আজকে আনলো। সে ব্লক পৌঁছে দেওয়ার জন্য আমি নিজেই আসছিলাম এবং কি বাসাটা ঘুরে দেখে গেলাম। খুবই সুন্দর একটি বাড়ি করছে। ভাইয়া হচ্ছে প্রবাসী, তো উনি দেশের বাইরে থেকে আমাদের সাথে ফোন দিয়ে কথা বলছে, আমরা মাল পাঠাই দিছি এবং আজকে আমি নিজেই মাল নিয়ে আসছি তার বাসায়। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বাড়ি করছে, যদিও বাড়িটা ছোট তবে দেখতে খুবই সুন্দর, ডুপ্লেক্স সিস্টেমের। তো আপনারা যারা ব্লক নিতে চান এই স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো সবখানে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের ফোন দিতে পারেন। আমাদের ঠিকানা সদরপুর থানা, ফরিদপুর জেলা, সদরপুর মহিলা কলেজের সামনে, সদরপুর কংক্রিট ব্লক ফ্যাক্টরি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।